আর আমাকে দেখবেন?
এই জীবনে প্রথম আমি মূলা দিয়ে মুরগির মাংস রান্না করব, লাইফে ফার্স্ট টাইম।
এই মুহূর্তের সবথেকে চাঞ্চল্য।
আজকে অনেক কুয়াশা পড়েছে, মানে ডিসেম্বরের তুলনায় আজকে ফার্স্ট এত কুয়াশা।
আর আমাকে দেখবেন?
আসসালামু আলাইকুম আপনাদের সবাইকে স্বাগতম ডিকোডার বা Afroza রান্নাঘরে। সবাইকে জুম্মা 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 মুবারক। সো শুক্রবার রান্না বান্না স্টার্ট করে দিয়েছি অ্যাজ ইউজুয়ালভাবে, ঝটপট করে। এখানে আমি লাল শাক ভাজি করে নিচ্ছি, কারণ শাক ভাজি করাও হয় না, খাওয়া হয় না, কারণ আমরা পুরো সপ্তাহে কেউ বাসায় থাকি না, শুধু এসে খাওয়া দাওয়া করে আমরা আবার বের হয়ে যাই বাসা থেকে। সো এসব করার জন্য একটা টাইমের প্রয়োজন হয়। সো সেই টাইমটা আসলে আমরা বাসায় দিতে পারি না, এগুলো করতে পারি না। সো এই জন্য আজকে যে জীবনে প্রথম আমি মূলা দিয়ে মুরগির মাংস রান্না করব, লাইফে ফার্স্ট টাইম। বিলিভ হচ্ছে না, দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এলাচ দারচিনি দেওয়ার পরে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর এই যে আদা রসুন দিয়ে দিলাম। আমি আসলে ইন্সপায়ার হয়েছি আমার এক কলিগের কাছ থেকে, সে এভাবে রান্না করে, that's why আমার খুবই ভালো লাগে, তাই আমি আজকে এটা রান্না করতেছি। আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব। আমি এখানে এক একে মশলা দিয়ে দিয়েছি, যেহেতু মূলা তরকারি একটু ফানসা, সো আপনারা মশলাটা একটু কম করে দিবেন, লিমিট করে দিবেন। যেরকম আমরা মাংস রান্না করতে মশলাটা একটু বেশি করে দিই, বাট এই ক্ষেত্রে একটু মশলাটা লিমিট করে দিব, কারণ মূলো আপনার মশলা টেনে নেয় না, that's why. এখানে আমি ফার্স্টে আগে চিকেন অ্যাড করে দিয়ে দিব। চিকেন অ্যাড করে দেওয়ার পর চিকেনটাকে আমি ভালো করে কষিয়ে নিব।
আর এখানে আমার লাল শাক অলরেডি হয়ে গিয়েছে, অনেকগুলো লাল শাক ছিল যেটা আমার কড়াইতে জায়গা হয় নাই, কিন্তু দেখেন এখন কত কমে গেছে, তিন মুঠা লাল শাক হয়ে গেছে এক মুঠো, এক মুঠের কমে হয়ে গিয়েছে। তো যাই হোক, ধনিয়া দিয়ে আমি নামাই ফেলবো। এখানে মাংসটা ভালো করে কষানোর পরে আমি মূলাটা দিয়ে দিয়েছি। মূলাটা আসলে আমি আগে সিদ্ধ করে নিয়েছি, তাহলে মূলার যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। তারপর মূলাটা ভালো করে কষানোর পরে আমি এখানে পানি অ্যাড করে দিয়ে দিয়েছি। পানি অ্যাড করে দিয়ে এই পানিতে আমার হয়ে যাবে। আপনাদেরকে আমার একটা পছন্দের রান্না শেয়ার করি, মানে আমাদের ফুল ফ্যামিলির সবচাইতে পছন্দের রান্নাটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি। সেটা হচ্ছে সিমের বিচি। শীত মানে সিমের বিচি, আর এই সিমের বিচি অনেক স্মৃতিকে নাড়া দেয়। সো এই সিমের বিচি নিয়ে আমার লাইফে অনেক স্মৃতি আছে, অনেক স্মৃতি আসলে আমি এক্সপ্লেন করতে পারবো না, কোনো একদিন করব নিশ্চয়ই। এখানে আমি সব মশলা দিয়ে দিয়েছি, দিয়ে সিমের বিচিটাও আমি দিয়ে দিয়েছি, সিম দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি। অবশ্যই সিমের বিচিতে একটু টমেটোটা বেশি করে দিতে হবে, তাহলে সিমের বিচিটা অসাধারণ হবে, অসাধারণ। আর টমেটো যদি থাকে টক টমেটো, তাহলে তো কথাই নেই। যাই হোক, মাছ আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়ে ঢেকে দিয়েছি। তারপর এখানে আমি আবার রান্না করতে যাচ্ছি। গরুর মাংস আজকে রান্না করব, সেজন্য বেশি করে পেঁয়াজ দিয়ে দিব, এলাচ দারচিনি দিয়ে দিব। আজকে কেন জানি ইচ্ছে করছে গরুর মাংসটা একদম মাখা মাখা করে রান্না করবো। এখন টমেটো চার পাঁচটা দিয়ে দিব। সো টমেটো চার পাঁচটা দিয়ে দিয়েছি যাতে মাংসের মশলাটা খুবই গ্রেভি হয়, খেতে খুবই ইয়াম্মি হয়। সো এখানে আমি আদা রসুন অ্যাড করে দিয়ে দিয়েছি। আদা রসুন অ্যাড করে দেওয়ার পর এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে দিব, ভালো করে কষিয়ে নিব আমি এটাকে। তারপর আমি এখানে একে একে সব মশলা অ্যাড করে দিয়ে দিব। এখানে আমি দিয়ে দিব জিরা, ধনিয়া, হলুদ, মরিচ যা যা আছে সব অ্যাড করে দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। যেহেতু একটু বললামই গ্রেভি করে রান্না করব। এইদিকে আমার সিমের বিচি রান্না করা অলরেডি ডান হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা অ্যাড করে দিয়ে দিয়েছি, আমি এটা নামিয়ে ফেলবো। আর মাংস কষানোর পরে গরুর মাংস এখানে অ্যাড করে দিয়ে দিয়েছি। তারপর টমেটোর দিন, টমেটোর চাটনি হবে না তা কিন্তু একদমই হবে না। টমেটোর চাটনি তো খেতেই হবে, যেহেতু টমেটোর সিজন, তাই না? দুই দিন পর রোজা আসবে, তখন টমেটোর দিকে হাতও বাড়ানো যাবে না, হাতটা কেটে ফেলে রেখে দিবে লোকজনে। সো এখন যেহেতু সুযোগ পেয়েছি, তখন ঝটপট করে সব কিছুই হোক টমেটো দিয়ে। সো এখানে টমেটোর চাটনি এভাব করে ফ্রাই করে গরম ভাতের সাথে খেতে জাস্ট ওয়াও লাগবে। যেহেতু এটা টক টমেটো, সো টক টক একটা ফ্লেভার আসবে, জাস্ট ওয়াও।
টমেটো সিদ্ধ হয়ে যাওয়ার পরে আমি টমেটো ভালো করে ম্যাশ করে নিব, একদম ভালো করে ম্যাশ করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ম্যাশ করে নিয়েছি, কোনো দানাদার না থাকাটাই বেটার। সো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা ফ্রাই করে নিয়েছি। আর এই পাশে আমার গরুর মাংস রান্না করাটা হয়ে গিয়েছে। দেখতে পেয়েছেন কত গ্রেভি হয়েছে, মানে গরম ভাতের সাথে জাস্ট ওয়াও লাগবে। সো আমি এখানে পেঁয়াজ ভাজার পরে টমেটোটা অ্যাড করে দিয়ে দিয়েছি। টমেটোর চাটনি আমার ডান হয়ে গিয়েছে।
সরফরাজ আমার খুব কাছের বন্ধু ছিল, বুঝতে পারছেন? আমার দেহ আর কাজ করছে না। প্লিজ দয়া করে কিছু এখন কিছু বলতে পারবো না আমি।
ছোটখাটো সিনেমা বানাচ্ছি না, বড় বাজেটের সিনেমা বানাচ্ছি, কারো সহ্য হয়নি। হ্যাঁ, ওই জন্য সরফরাজকে মেরে দিল।
হুম,
হ্যাঁ, আমাকে বন্ধু বসিয়ে দিল। আরে সরফরাজকে মারেনি, আমাকে মেরেছে, আমাকে মেরেছে।
মজা না?
প্রাথমিক তদন্তে যা প্রমাণ পাওয়া গেছে তাতে বোঝা যাচ্ছে এটা একটা প্ল্যান মার্ডার।
ভালোই উন্নতি হয়েছে ছবির, না?
আমরা বেশ কয়েকটা লিড পেয়েছি। আমাদের ধারণা অপরাধী খুবই শীঘ্রই ধরা পড়বে।
ইনভেস্টিগেশন টিমটা কে লিড করছে sir?
S S P inspector Agni.
Agni? Agni Agni madam কি পারবেন এই কেসটা সলভ করতে?
ওরে বাবারে, ওরও এখানে রাখছে।
আজ থেকে আমি শুধু তোমার, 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 তোমার। কথা দিলাম, আজ থেকে আমি শুধু তোমার।
সত্যি?
হুম, সত্যি সত্যি সত্যি। এই মুহূর্তের সব থেকে চাঞ্চল্যকর খবর, সুপারস্টার সারফারাজ আর আমাদের মধ্যে নেই।
দেখুন, এটা একটা হাই প্রোফাইল কেস, শুধুমাত্র প্রাইমারি ইনভেস্টিগেশন এগিয়েছে মাত্র, তাই আমরা এখনই কোনো স্টেটমেন্ট দেব না।
যাই হোক, আলহামদুলিল্লাহ খাবারগুলো খুবই ইয়াম্মি ছিল, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে ধোয়া ওঠা এই আইটেমগুলো খেতে? সো আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড নতুন কিছু জানতে চাইলে অবশ্যই বলবেন।